যদি ড্রাগন ধ্বংস হয় বা ড্রাগনের দাম যদি কমে তাহলে এটা 26 সালে হবে। দেখুন, এই মাঝে ইলেকট্রিক্যাল তার থেকে আমরা কিন্তু একটি বাঁশের চটা একেবারে সরাসরি লাইনের মাঝে দিয়ে দিই। এই বাঁশের চটা থেকে এই বাঁশের চটার গ্যাপ 12 ইঞ্চি 14 ইঞ্চি ঠিক এমন। 350 কেজিরও অধিক ইলেকট্রিক্যাল তার ব্যবহার করছে পার বিঘাতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম করছি আমাদের এই ভিডিওতে। দর্শক বন্ধুরা, অবস্থান করছি মুন্সিগঞ্জে। মুন্সিগঞ্জের একটি প্রজেক্টের ভিডিও করেছিলাম আমরা। আমার পেছনে যে প্রজেক্ট, এই প্রজেক্ট সম্পর্কে জানার আগ্রহ কিন্তু অনেকের রয়েছে। কেউ কেউ প্রশ্ন করেছে প্রজেক্টটি কত বিঘায়, কেউ কেউ প্রশ্ন করেছে প্রজেক্টটি কত পিস চারা রোপণ করা হয়েছে, কেউ কেউ প্রশ্ন করেছে কত টাকা খরচ হয়েছে। তবে আমরা সুদূর নওগাঁ থেকে কমেন্ট করা এসআই হাবিব ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি উপস্থাপন করছি। ভাই জানতে চেয়েছে এই প্রজেক্টটি কতটুকু জমির ভিতরে এবং কত টাকা খরচ হয়েছে বিস্তারিত আলোচনা করার জন্য। আমি যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি, আমার পেছনে যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা 3 বিঘা প্রজেক্টের উপরে। তবে এই প্রজেক্টে আনুমানিক 3 বিঘা প্রজেক্টের বর্তমান খরচ যদি হিসাব করি আমরা, এই 3 বিঘা প্রজেক্টে আনুমানিক খরচ করা হয়েছে প্রায় 8 লক্ষ টাকা, প্রায় 8 লক্ষ টাকা। এরপরে এই জমিতে উদ্যোক্তা নিজে কিছু খরচ করেছে, যেমন জমি চাষ দেওয়া, আরো সামনে বিস্তারিত খরচ রয়েছে, যেমন লেবার বিল থাকবে, তারপর সার প্রয়োগ করা থাকবে, পানি দেওয়া, কুশি কাটা, বিভিন্ন কাজ থাকবে এবং ফল তোলা পর্যন্ত হয়তো আরো অনেক টাকা খরচ যেতে পারে, 10-12 লাখের উপরে যেতে পারে। দেখুন, আমরা গত ভিডিওতে, আমরা গত বছর হোক বা আমাদের অতীতের যত সকল ভিডিও আছে, আমরা বলি ড্রাগন চাষ করতে প্রাথমিক অবস্থায় পার বিঘাতে 2 লক্ষ টাকা খরচ হয় এবং সিজন শেষে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা সর্বোচ্চ খরচ হয়। তবে এই প্রজেক্টটি আনুমানিক যদি হিসাব করি আমরা, পার বিঘাতে ফল তোলা পর্যন্ত 4 থেকে 5 লক্ষ টাকার অধিক খরচ হতে পারে। তারও বিশেষত্ব হলো এই প্রজেক্টটা আমি যদি একটু দেখাই, দেখুন আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আমরা আমাদের বাগানে শুধুমাত্র মাঝের যে তারটা, মাঝের যে স্টিল তারটা, ইলেকট্রিক্যাল তার একটাই দিই, ইলেকট্রিক্যাল তার আমরা একটাই দিই, সেটা সরাসরি বাগানের মাথায় এসে চলে যাবে এবং এখানে গুটকা হয়ে মাটির নিচে চলে যাবে। এবং হাতার ক্ষেত্রে আমরা ব্যবহার করি জিআই তার, যেটা 10 নম্বর অথবা 12 নম্বর। তবে এই প্রজেক্টে আরো দুইটা ইলেকট্রিক্যাল তার ব্যবহার করা হয়েছে, এটা এক্সট্রা খরচ।
এবং নিচে আমাদের লাইফ একটু বসে আমি দেখাই, আমার লাইফে কোনো প্রজেক্টে আমি নিচে এই তার ব্যবহার করি নাই, তবে এই প্রজেক্টের নিচে আরো দুইটি তার ব্যবহার করা হয়েছে। কারণ এই যে চারাটা উপরে উঠে গেল, এটা কুশি দিয়ে এই হাতার তার হয়ে আবার কিন্তু নিচে ডালগুলো চলে আসে, ব্যাক আসবে। তো এই ডালটা ভবিষ্যতে যেন ওই সাইডে না যেতে পারে, এই গাছের সাথে না লাগতে পারে, তার কারণেই কিন্তু এই নিচে তারটা দেওয়া আছে। এবং রডের ক্ষেত্রে যেমন আমরা অনেকে 12 মিলি দিই, এই যে এটা হলো 12 মিলি, এটা হলো 10 মিলি আর এটা হলো 12 মিলি। রডের ক্ষেত্রে আমরা অনেকে 10 মিলি দিই সাশ্রয়ী রেটের জন্য, তবে উপরে 12 মিলি নিচে 10 মিলি, এটা 22 ইঞ্চি, এটা 18 ইঞ্চি। তবে এই রডটা আছে 19 ইঞ্চি প্লাস এবং এই রডটা আছে প্রায় 23 ইঞ্চি, কারণ আমরা ভিতরে রাখার চেষ্টা করছি 22 ইঞ্চি। দেখুন এই মাঝে ইলেকট্রিক্যাল তার থেকে আমরা কিন্তু একটি বাঁশের চটা একেবারে সরাসরি লাইনের মাঝে দিয়ে দিই, একটি করে বাঁশের চটা, এবং সেই একটি বাঁশের চটার দুই সাইড থেকে আমরা দুইটা চারা রোপণ করি। যেমন এই বাঁশের চটায় দুইটা বাঁশের চটায় দুইটা চারা, যেমন এই বাঁশের চটা থেকে এই বাঁশের চটার গ্যাপ 12 ইঞ্চি 14 ইঞ্চি, ঠিক এমন 12 ইঞ্চি করে রাখার চিন্তা ভাবনা করে কাজ শুরু হয়েছে এবং 12 ইঞ্চি 13 ইঞ্চি 14 ইঞ্চি চোখের মাপের অনুযায়ী কাজটা করা হয়েছে। এবং প্রত্যেকটা বাঁশের চটার সাথে একটি করে চারা, এবং এই একটি করে চারা দুইটা করে বাঁধা হয়েছে। তো এই প্রজেক্টে যখন ধরেন একটা করে লাইন বাঁশের চটা বসিয়ে দুইটা করে চারা একসাথে লাগানো হয়, এটা কিন্তু একটা খরচ হয়। যখন ওই কাজটাকে ভাগ করে লাগানো হয়, দুই ভাগ করা হয়, দুই খণ্ড করা হয়, দুইভাবে চারা লাগানো হয়, তাহলে কিন্তু লেবার বিল বা লেবার কস্ট আরো বেশি বেড়ে যায়। এবং বাঁশের চটার ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে দেখাই, বাঁশের চটার ক্ষেত্রে যদি আমরা যেখানে একটা বাঁশের চটা দিই, যদি একটা বাঁশের চটার দাম যদি আমরা ধরি 2 টাকা, এখানে 2 টাকা না, প্রায় 7 টাকা পর্যন্ত পড়ছে এক একটা বাঁশের চটা। তো এই 7 টাকা বাঁশের চটা যেখানে একটা লাগতো সেখানে দুইটা লাগছে 14 টাকা। যেখানে ধরেন সুতা লাগছে ধরেন 1 টাকা, সেখানে চারটা সুতা লাগছে, সুতা লাগছে 2 টাকা। আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। এবং ইলেকট্রিক্যাল তার যেখানে আমরা পার বিঘাতে 70 কেজি করে ব্যবহার করি, 70 কেজি, সেইখানে 70 কেজিতে আরো 4টা তার ইলেকট্রিক্যাল বেড়ে গেছে। তাহলে আমরা কি করি, তার সাথে 35, তাহলে 350 কেজিরও অধিক ইলেকট্রিক্যাল তার ব্যবহার করছে পার বিঘাতে। এবং খুঁটির ক্ষেত্রে যদি আমি বলি, এই যে খুঁটি, আমরা বলি যে আমাদের এই লাইনের দূরত্ব থাকবে 8 ফিট, 8 ফিটের ভিতরে আমরা চলাচলের জায়গা রাখবো এবং খুঁটি থেকে খুঁটি দূরত্ব সর্বনিম্ন 8 ফিট এবং সর্বোচ্চ 10 ফিট। তবে এই প্রজেক্টে 7 ফিট দেওয়া হয়েছে খুঁটি থেকে খুঁটির দূরত্ব। এখানেও কিন্তু একটা খরচ, যেমন খুঁটি বেশি লেগেছে এবং কি আরো কিছু খুঁটি রয়ে গেছে। এবার যেমন রডের ক্ষেত্রে একটা ডবল খরচ গিয়েছে, একটা রড যেখানে লাগতো সেখানে দুইটা রড।
এবং তার বাঁধার জন্য যেখানে আমরা জিআই তার ব্যবহার করি, সরি জিআই তার না, আমরা গুনা যেটা বলে 24 নাম্বারের সাদা গুলা সেগুলো ব্যবহার করি। এখানে সম্পূর্ণ তামার তার ব্যবহার করা হয়েছে। এবং বাঁশের চটা বাঁধার ক্ষেত্রে যেমন আমরা বনসুতা ব্যবহার করি, এটা কিন্তু খুবই সাশ্রয়ী রেটে পাওয়া যায় এবং 1 কেজি তো অনেকগুলো বাঁধা যায়, 2 কেজি দিয়ে আপনি পুরো 1 বিঘা প্রজেক্ট কমপ্লিট করতে পারেন চারা বেঁধে। তবে এই প্রজেক্টে আমরা সর্বমোট 10.5 কেজি মতন আমরা এই বনসুতা ব্যবহার করেছি। এবং এই যে ফিতাগুলা দেখছেন এগুলা ট্যাগ, যেমন আমাদের জামা কাপড়ের ট্যাগ থাকে, এই ট্যাগের বান্ডিল গুলা নিয়ে আসা হয়েছে, প্রত্যেকটা বান্ডিল থেকে ট্যাগ কেটে বাঁশের চটা বাঁধা হয়েছে। এটা কিন্তু একটা খরচ। এবং আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমার এই জায়গা থেকে ধরে সরাসরি একটা ঘিরানা হবে। এই ঘিরানার জন্য আমরা ব্যবহার করি 7 ফিট, 7 ফিটের একটি বেড়া খুঁটি, যেটাতে আমরা ঘেরানা দিই অথবা বেড়া খুঁটি। তবে এই প্রজেক্টে ব্যবহার করা হচ্ছে 10 ফিটের। তার মানে আমরা সাধারণ চাষিরা এবং সারা বাংলাদেশের সাধারণ উদ্যোক্তারা যেই পদ্ধতিতে ড্রাগন চাষ করে, এই প্রজেক্টটি সম্পূর্ণ ভিন্ন এবং খরচের দিক দিয়েও বলতে গেলে অনেকটাই ভিন্ন। তবে আমি যদি আপনাকে প্রশ্ন করি এবং আপনাকে বলি যে আপনি কি এইভাবে ড্রাগন লাগাবেন কিনা, তবে আমার মতে মনে হয় বর্তমানে 2025 সালে এসে আপনি যদি ড্রাগন লাগানোর চিন্তা ভাবনা করেন, একেবারে ভুল পদ্ধতি। এই সিজনে এসে 2025 সালে এসে কেউ আর নতুন করে একটিও ড্রাগনের চারা রোপণ করবেন না, এতে লস প্রজেক্ট। এই প্রজেক্ট আমি আপনি যে যাই মনে করি না কেন, তবে এই প্রজেক্ট থেকে যদি 15 লক্ষ টাকা তুলতে হয়, তাহলে উদ্যোক্তাকে 25 সাল 26 সাল বাদ দিয়ে 27 সালের খরচের কাছাকাছি আসতে হবে, 28 সালে লাভ করতে হবে। তবে 27 এবং 28 আমাদের ড্রাগন কোথায় থাকে এটা আমরা কেউ বলতে পারবো না। এই 25 সালে কত টাকা হতে পারে বা 25 সালে কত টাকা লাভ করতে পারি, কেজি কেমন থাকতে পারে, এটা কি আমরা বলতে পারি না। দেখুন, আমি অনেক আগে থেকে ড্রাগন সম্পর্কে বলেছি। দেখুন, বাংলাদেশে ড্রাগনের ধস যদি নামে তাহলে 26 সালে নামবে। এটা 23 সালের ভিডিও করেছিলাম। যদি ড্রাগন ধ্বংস হয় বা ড্রাগনের দাম যদি কমে তাহলে এটা 26 সালে হবে। কারণ 23 সালে বলেছি এখন ড্রাগনের যে অবস্থা, ড্রাগন বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় ছড়িয়ে যাচ্ছে এবং 24 সালে যখন চাষিরা প্রফিট করবে তখন এই ড্রাগনটা জেলা থেকে থানা ভিত্তিক হয়ে যাবে। ধরেন আমাদের ঝিনাইদহ যখন 2018 সালে ড্রাগন আসে, তখন কিন্তু 18 সালে মাত্র কয়েকটা উদ্যোক্তায় ড্রাগন চাষ করে এবং 19 সালে কিন্তু প্রায় 10 থেকে 15 জন হয়ে যায় এবং 19 সালের লাভ দেখে কিন্তু শত শত ড্রাগন চাষি বেড়ে যায় 20 সালের দিকে। এবং 20 সালের প্রফিট দেখে শত শত কেন প্রত্যেকটা গ্রামে আমাদের আদমপুর এবং গৌরীনাথপুর প্রত্যেকটা চাষি চাষ করে যে আমি 1 শতক হলো জমি আমি ড্রাগন চাষ করব। ঠিক এইভাবে যখন 23 সালে ড্রাগন জেলায় জেলায় ছড়িয়ে গেছে, 24 সালে থানায় ছড়াবে, থানার থেকে যখন প্রফিট দেখবে 25 সালে গ্রাম অঞ্চল ইউনিয়নে ছড়ানো শুরু করবে, 25 সালে যখন লাভ দেখবে তখন দেখবে 26 সালে পুরো মার্কেট বন্ধ হয়ে যাচ্ছে। আমি এভাবে বলছিলাম। তবে ভবিষ্যতে ড্রাগন কোথায় যায় সেটা আমরা কেউ বলতে পারি না। তবে আপনি যদি নতুন উদ্যোক্তা হিসাবে ড্রাগন চাষ করতে চান এই 25 সালে এসে, আজকে ফেব্রুয়ারি মাসের 27 তারিখ, আজ বৃহস্পতিবার, আপনি যদি চিন্তা করেন যে আমি নেক্সট উইকে, নেক্সট সপ্তাহে, নেক্সট মাসে আমি নতুন করে ড্রাগন লাগাতে চাচ্ছি, আমি বিদেশ থেকে এসে ড্রাগন লাগাবো, দেখুন না বাংলাদেশে অনেক চাষ আছে, অনেক সফলতার গল্প শুনতে পারবেন। আপনি খামার করতে পারেন, আপনি অন্যান্য চাষ করতে পারেন। তবে ড্রাগন লাগানোর বর্তমানে কিন্তু শেষ সিজন, এখন আর লাগানোর প্রয়োজন নাই, কারণ ভবিষ্যতে আপনি যে এই ড্রাগন থেকে কত টাকা লাভ করতে পারবেন এটা কেউ বলতে পারবে না। ড্রাগন লাগানোর বর্তমানে কিন্তু শেষ সিজন, এখন আর লাগানোর প্রয়োজন নাই, কারণ ভবিষ্যতে আপনি যে এই ড্রাগন থেকে কত টাকা লাভ করতে পারবেন এটা কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না। এখন আমরা বলতে পারি না। হ্যাঁ, ড্রাগন চাষ লাভজনক ছিল, আমরাই বলেছি। আমি নাসির নিজেই আপনাদেরকে বলছি যে কিছু পারেন বা না পারেন 1 বিঘা ড্রাগন লাগান। তবে আমি এখন বলছি কিছু পারেন বা না পারেন এখন 1 শতক ড্রাগন লাগিয়েন না। যদিও পরিবারে ড্রাগন খেতে চান, জমিতে হোক বা বাড়ির ছাদে হোক, 5 থেকে 10 পিস ড্রাগনের চারা রোপণ করে রাখেন, এটাকে পরিচর্যা করেন নিজেরা খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ব্যক্তিগত মতামত জানিয়ে দিবেন এই প্রজেক্টে এত টাকা খরচ করে উদ্যোক্তা কেমন কি চিন্তা ভাবনা। আরেকটা বিষয় নোট করে দিই ভিডিওর শেষে, এই উদ্যোক্তার চিন্তা ভাবনা আমাদের সাধারণ উদ্যোক্তাদের থেকে অনেকটাই ভিন্ন। উনি এখানে ড্রাগন ফলের লাভের জন্য বা ড্রাগন ফলের জন্য কিন্তু এই প্রজেক্টটি করে তোলে না। ওনার মূল টার্গেট হলো যে নাসির, আমি এই প্রজেক্টটি করতেছি আমার এই কোল্ড স্টোরে, আমি একটু দেখাই, আমার এই যে কোল্ড স্টোর আছে, আলুর রাখার যে কারখানাটা আছে, এবার এই কোল্ড স্টোরের এই যে জায়গাটা, এই জায়গাটা ছিল একটা নিম্নমানের জায়গা, ঘাস ময়লা আবর্জনা ছিল। আমি চাচ্ছি এই প্রজেক্টটাকে একটা সৌন্দর্য গড়ে তোলার জন্য। তাই আমার যেহেতু ড্রাগন রয়েছে, ওনার 50 বিঘা ড্রাগন রয়েছে অলরেডি, আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। এখন যেটা দেখছেন সেটা ওনার প্রজেক্ট, অনেক সুন্দর বাংলাদেশের মধ্যে। উনি এই প্রজেক্টটা গড়ে তুলছে শুধুমাত্র সৌন্দর্যের জন্য, অক্সিজেনের জন্য।
এই সাইড দিয়ে যখন ট্রাকগুলো আসবে, লোকগুলো আসবে, তখন এই প্রজেক্টটা দেখবে এবং পাশে রয়েছে নদী। এই নদীতে যখন লোকজনগুলো যাবে তখন তারা কিন্তু দেখবে যে তারা কত সুন্দর একটি ড্রাগন বাগান, ফুল ফুটে আছে, লাল লাল ফল ধরে আছে। এই সৌন্দর্যের জন্য এবং অক্সিজেনের জন্য ওনার এই প্রজেক্টটা গড়ে তোলা। তার বাহিরে এখান থেকে ফল হারভেস্ট করে লক্ষ লক্ষ কোটি টাকা ইনকাম করবে তার কোনো চিন্তা ভাবনা নাই।